বসে পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারছি না। তো এটা তো দেখলে, এটা দেখালাম না, এটা মেয়ের জন্য এনেছি লায়রা কাট কুর্তি। আর আর নিজে দুটো অনলাইনে এনেছি, পাশে সামনে বাড়ি দিদির কাছে দিয়েছিলাম সেলাই করতে, তোমাদের আমি ছোট রিলের মধ্যে দেখিয়ে দিয়েছি। তা হাতাটা লম্বা ছিল, হাতাটা কেটে শর্ট বানিয়ে একটু কমিয়েছি। আর এই যে বডিটা, কালারটা আসছে না, এগুলো ডিপ ব্লু, ওখানে আসছে না। এই একটা পরে দেখতে হবে ফিটিংস হয়েছে নাকি ঠিক মতো। এই একটা, এই গেল চারটে কুর্তি, দুটো একটা জিন্স, দুটো শার্ট। আর এই যে এই যে নাইটি পরে লাইভ টাইপ করি, নাইটিগুলোর কালারই হয়ে গেছে। আর এই যে এই একটা নাইটি, একটা না নাইটি দুটোই এনেছি একই কালারের, একটা মাকে দেবো আর একটা আমি নেবো। আর কি আর এনেছি, আগে দুটো প্যান্ট এনেছি ছেলের জন্য, সেই দুটো মানে দুদিন আগে। আর এই পয়লা বৈশাখের জন্য হালকা পাতলা দুটো গেঞ্জি, হালকা পাতলা দুটো গেঞ্জি, মেয়ের জন্য আরেকটা টপ এনেছি। সাদাটা ভাল লাগছিল, হুম সাদাটা ভাল লাগছিল, সাদার উপর নানা রকম রঙের এই যে ইয়েটা, হুম তার জন্য এটা নিয়ে নিয়েছি। আর আমার যেটা পুচকু সোনামা আছে না, ওই যে ভাইয়ের মেয়ে, ওর জন্য এই জামাটা নিয়ে এসেছি পুচকু সোনার জন্য। এই হলো আমার শপিং। ও আরেকটা জিনিস দেখাইনি তোমাদের, হয়ে গেল সেটা। আর বার করিস না।
আমার জামা প্যান্টগুলো আমার বাবার জন্য।
আর এই এই জুতোটা বলো ওর জন্য এই গেঞ্জিটা আনিনি, এই গেঞ্জিটা ছোটদের পাইনি, এই গেঞ্জিটা এই একটা কালারই পেয়েছি সাদার উপর, তা ভাল লাগছে বলে
আর গেঞ্জিগুলো কোথায়?
তা এই যে আমার শপিং, এই যে এখন এখন এতগুলো জিনিসপত্র আমাকে তোমাদের দেখানোর জন্য আমাকে ভাঁজ খুলতে হলো, আবার আমাকে কষ্ট করে ভাঁজ করতে হবে। তা শোনো, চলো বাই, টাটা বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে, আমার ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক এবং শেয়ার করে দিও।
ওই ওই
বাদরটা নাচছে।
ওই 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 ওই
তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো, বাই বাই অল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিও। টাটা।